সুগন্ধা নদীতে লঞ্চের ধাক্কায় নৌকাডুবি, ১০ বছরের শিশু নিখোঁজ। Jhalakathi র Nalchitti তে লঞ্চের ধাক্কায় মাছ ধরার একটি নৌকা ডুবে গেছে। এতে ১০ বছরের এক শিশু নিখোঁজ হয়েছে। আজ মঙ্গলবার সকাল ৬টার দিকে উপজেলার গৌরীপাশা এলাকা সংলগ্ন সুগন্ধা নদীতে এই দুর্ঘটনা ঘটে। নিখোঁজ শিশুর নাম রায়হান মল্লিক। সে ওই এলাকার আলী মল্লিকের ছেলে। নৌকাডুবির ঘটনায় বিপ্লব হাওলাদার নামের এক জেলে আহত হয়েছেন। স্থানীয় সূত্রে জানা গেছে, ভোরে প্রতিবেশী জেলে বিপ্লব হাওলাদারের সঙ্গে মাছ ধরতে গিয়েছিল রায়হান। নৌকাটি নদীতে অপেক্ষমান থাকাকালীন সময়েই ঢাকা থেকে বরগুনাগামী একটি লঞ্চ সেটিকে ধাক্কা দেয়। এতে নৌকাটি ডুবে যায়। বিপ্লব হাওলাদার সাঁতরে অন্য নৌকায় উঠতে পারলেও রায়হান নিখোঁজ হয়ে যায়। Nalchitti ফায়ার সার্ভিসের স্টেশন কর্মকর্তা মফিজুর রহমান জানান, দুর্ঘটনার পরপরই ফায়ার সার্ভিসের একটি ইউনিট উদ্ধার কার্যক্রম শুরু করেছে। স্থানীয়রা বলছেন, নদীতে চলাকালীন লঞ্চগুলোর বেপরোয়া গতি ও অসতর্কতার কারণেই এমন দুর্ঘটনা ঘটেছে। তারা দ্রুত কার্যকর ব্যবস্থা গ্রহণের দাবি জানিয়েছেন। Mehedi Hasan Anim, Search BD News.